हमारे नबी जिदी नहीं देश की विदाई हुए जावे আমার আল্লাহ জিবরাইল কিদী প্রস্তাব পাঠাইছিলেন ও জিবরাইল আমার বন্ধুর কানে খবর দাও আমার বন্ধু এই দেশের মাটিতে থাকতে পারবে না আমার বন্ধু এই রক্ত মাখা জমিনের মধ্যে রাখব না আমার বন্ধুর দেহ আমার আরশের ডাইন পাশে দাফন করব জিবরাইল খবর নিয়ে ডাকতেছেন হুজুর আল্লাহর সালাম গ্রহণ করুন আমি জিবাইলের সালাম গ্রহণ করুন আল্লাহর নবী গো আপনার দেহ mubarak আল্লাহর আরশের ডাইন পাশে দাফন হবে আপনি খুশি শহীদ কবুল করুন আমার নবী কোনো কথা কয় না দুইটা চোখের পানি জর করে ছাড়তেছে জিব্রাইল বলে নিয়ে সুল আল্লাহ এত সুন্দর প্রস্তাব নিয়ে আসলাম কোন কথা কন্যা খালি কাদেন কেন জানতে চায় আমার নবী বলেন জিব্রাইল রে তোমার জন্য খুশির খবর হতে পারে আমি খুশি হতে পারলাম না কেন পারলেন না রে জিব্রাইল আমার দাফন আল্লাহর আরশের ডান পাশে হবে আমি জানতে চাই আমার গুনাহগার উম্মতের দাফন কই হবে রে জিব্রাইল বলেন আপনার উম্মতের দাফন এই জমিনের মধ্যে হবে আমার নবীর কান্না আরো বেড়ে গেছে জিব্রাইল না না আর পারি না আমি আর সে থাকবো আর আমার উম্মতারা এই জমিনে থাকবে আমার মন মানে না প্রস্তাব আমি রাখবো না আমার পক্ষ থেকে একটা প্রস্তাব আমার প্রভুর দরবারে তুলে ধরো জিব্রাইল রে আমার গুনাহগারে তি উম্মতারা যেই জমিনে থাকবে আমি নবী আর সে যাব না রে আমি আমার গুনাহগার উম্মতের পাশে সেই জমিনের মধ্যে শুয়ে থাকবো আরে দয়াল নবী প্রেমের রসবি আর আসবে না জগতে আমার দয়ালু নবী প্রেমের রবি আর আসবে না জগতে হশর দিনে ও বিনে হশর দিনে ও বিনে যাবে না দয়ালো নবী প্রেমের রবি আর আসবে না জগতে আমার দয়ালো নবী প্রেমের রবি আর আসবে না জগতে 65 সাল বলে উম্মতি 65 সাল जिंदगी বলে এখনো কান্দে শুয়ে মদিনাতে নবী এখনো কান্দে মদিনাতে নবী প্রেমের সবি আর না জগতে আমার দয়ালো নবী প্রেমের সবি আর